নমস্কার, কেমন আছেন সবাই? চয়নিকা ব্লগে সবাইকে স্বাগত জানাই। শরৎ এসে গেছে, এদিকে মা দুর্গার মূর্তি গড়ার জন্য জোর কদমে কাজ চলছে। আর ওদিকে আকাশটার দিকে তাকালে তারই যেন পরিচয়টা ঠিক পাওয়া যাচ্ছে। আকাশটা এত সুন্দর হয়ে থাকে, মেঘগুলো দেখলে বোঝাই যায় যে শরৎ এসে গেছে আর দুর্গা পুজোও খুব কাছাকাছি চলে এসেছে। চারিদিকে যখনই মন্দিরগুলো চোখে পড়ছে, তাতেই চলছে দুর্গা পুজোর ওই যে ঠাকুর বানানোর কাজ, অনেকটাই এগিয়ে গেছে। এদিকে রাজ্যের যা অবস্থা অভয়াকাণ্ড নিয়ে, আর আমাদের এখানে একেবারেই আমাদের চোখের সামনে কাছাকাছি, সেই জন্য আমাদের হয়তো বেশিই লাগে আর মনটা অতিরিক্ত খারাপ। ওই জন্য এবছর আর পুজোয় কোনো কেনাকাটাই করার ইচ্ছা এখনও জাগেনি। ছেলে মেয়েগুলো অবশ্য অতটাও বুঝতে পারছে না, ওরা চাইছে, কিন্তু সেইভাবে আসলে মনটা একদমই ভালোও লাগছে না। চলে এলাম রান্নাঘরে। আজকে একটু তিলের নাড়ু করব। এই তিলগুলো অনেক দিন ধরেই নিয়ে এসেছিল, কুটে বেছে বেশ পরিষ্কার করাই আছে, তারপরও সামান্য দু একটা যদি কিছু থেকে থাকে সব কিছুই পরিষ্কার করে নিয়েছি। বেশ সুন্দর সাদা কড়াইটা বসিয়ে রেখেছি। কড়াইতে এই যে তিলটা আগে একটু ভালো করে ভেজে নেব। কড়াইয়ের জালটা কম করে নেব আর বারবার করে নাড়তে লাগবো। পুড়ে গেলে তো ভালো লাগবে না, কিন্তু জালটা কম করে আমি একটু কম জালে খুন্তি দিয়ে নেড়ে নেড়ে তিলটাকে আগে ভেজে নেব। এই দেখুন, ভাজতে ভাজতে একটু একটু করে হালকা লালচে লালচে রং পরিবর্তন হচ্ছে। এই যে ভাজাটা হয়েও গেছে, আর খুব সুন্দর কিন্তু ভাজতে ভাজতে তিলের একটা গন্ধ বেরোয়। ছোটোবেলায় তিলের ভাজা খেতে আমার খুবই ভালো লাগতো, জানি না আপনাদের কার কেমন লাগে। তিলটা নামিয়ে নিয়েছি, কড়াইতে অল্প জল দিলাম, যেহেতু তিলের পরিমাণ কম। এবার গুড় দিয়ে দেবো। আজকে তিলের নাড়ুটা গুড় দিয়ে করব। বেশ খানিকটা গুড় রয়েছে, ওই জন্য ভাবলাম এই দিয়ে কিছু কাজে লাগানো যায়। তিলের নাড়ুটা এবার গ্যাসের জালটা বাড়ানোই থাক, আর এই গুড়টাকে ভালো করে গলিয়ে নিতে হবে। ঢাকনা দিয়ে আমি ঢেকে নিলাম, তাড়াতাড়ি সুবিধে হবে, জালটাও ভালো হবে, গলবেও তাড়াতাড়ি। এই যে এইভাবে আমি অনবরত নাড়তে থাকবো। নাড়তে নাড়তে দেখুন জালটা উঠেছে, আর কি সুন্দর গুড়টাও জাল হয়ে এসেছে, গুড়ের ফোঁটা এসে গেছে উপর দিয়ে, এই যে গোল গোল হয়ে গেছে। আর এইবার নাড়তে নাড়তে গুড়টা কিন্তু একেবারেই তৈরি হয়ে গেছে। এইভাবে খুন্তি দিয়ে উঁচু করে ফেললে এই যে গুড়টা যখন হয়ে যায় জাল করা, তখন দেখবেন সুতোর মতো বেরোয়, পাতলা পাতলা সাদা সাদা সুতোর মতো। ইস বাবা, ভীষণ গরম। এবার গ্যাসটা বন্ধ করে তিলগুলো দিয়ে দেবো। আগেও কয়েকবার করে করেছি, প্রথম প্রথম তো খুব কঠিন মনে হতো, আবার কখনো ভুল ভালো হয়ে যেত। এখন আর অতটা অসুবিধা হয় না, কিন্তু ভীষণ গরম, এইটাই একটু সমস্যা। ওদিকে পাখা চালাবেন না, পাখার নিচে কখনোই বা জোরে হাওয়ার নিচে কখনোই বসবেন না, তাহলে কিন্তু এই যে জাল দেওয়া এই গুড়টা তিলের সঙ্গে পুরো ঠান্ডা হয়ে যাবে, সাথে সাথেই ঝরঝরে হয়ে রকমের হয়ে যাবে। নামিয়ে নিয়েছি, এখনই নামালাম, ধরতে গিয়ে খুব গরম লাগছে। আস্তে আস্তে করে যতটা সম্ভব হাতের মধ্যে নিয়ে আবার এক হাতে পাকিয়ে এই কটা নাড়ু আমি করে নিলাম। বাড়িতে এরা সবাই তিলের নাড়ু খেতে খুবই পছন্দ করে। একদিন তো আমি সেই, আজকে তো কিছুই দিলাম না, তখন ছিল গুঁড়ো দুধ, তো এর মধ্যে যদি গুঁড়ো দুধ দেন আর এই হাতে একটু ঘি বা তিলটা ভাজার সময়ও একটু ঘি দিয়ে ভাজা হয়, খুব সুন্দর একটা গন্ধ আসে আর খেতেও বেশ ভালো লাগে। প্রায় অনেকগুলো করে নিয়েছি, একটু তিলের চাটও বানাবো, আজকে এই কটাই বানিয়ে নিলাম। এই যে একটা তুলে দেখাই, এই দেখুন, এইগুলো এখন অনেকটা শক্ত, আস্তে আস্তে আরও শক্ত হয়ে যাবে। তো আজকে এই অবধি, সবাই অনেক ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।